বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতিতে ভরে গিয়েছিল টাঙ্গাইলের অন্যতম সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান Tangail pre cadet school. Tangail pre cadet school শুরু থেকেও এখন পর্যন্ত সুনামের সাথে চলতেছিল, কিন্তু এর ভিতরে যে কী পরিমাণ দুর্নীতি এবং অনিয়ম ছিল সেটা একমাত্র সেই স্কুলেরই প্রধান শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য যে শিক্ষক রয়েছে তারা জানতো এবং অভিভাবকরা কিছু কিছু জানে। কিন্তু সম্প্রতি ধর্মীয় অনুভূতিতে আঘাত করার কারণে, অর্থাৎ হিজাব নিষিদ্ধ করা এবং হিজাব পরে গেলে তাদের বাধা প্রদান করে এবং বিভিন্নভাবে তাদের লাঞ্ছিত করে, সেই লাঞ্ছিত অপমান সহ্য করতে না পেরে অভিভাবকরা ক্ষিপ্ত হয়ে তারা বিক্ষোভ এবং ঘৃণা সমাবেশ আয়োজন করে। সেই বিক্ষোভ এবং ঘৃণা সমাবেশে অনেক চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। এখানে যে আমরা বাইরে অনেক দোকানগুলো দেখলাম বা যে দোকানগুলো রয়েছে দোকানগুলো সম্পূর্ণ প্রি ক্যাডেট স্কুলের। এই স্কুলের দোকানগুলো দেখেন কত লম্বা। এই এখানে অভিভাবকদের জন্য বসার জন্য ছাউনি তৈরি করে দেওয়ার কথা ছিল, কিন্তু তা না দিয়ে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা যে রয়েছে শাহানা আক্তার, সে শাহানা আক্তার তার মেয়ে, মেয়ের জামাই অর্থাৎ তার পরিবারের সবাইকে বরাদ্দ করে দিয়ে একটা একটা দোকান করে দিয়েছে এবং সেগুলো ভাড়া দিয়ে সব টাকা সে নিজেই নিচ্ছে এবং বিভিন্নভাবে সে খাতা এবং অন্যান্য যে সামগ্রী রয়েছে, ব্যাগ, বই কেনার জন্য একটি দোকানকে ফিক্সড করে দিয়েছে, সেগুলাই ব্যবহার করতে হবে, তার বাইরে কোনো কিছু ব্যবহার করা যাবে না। এরকম নানান অভিযোগ এবং অনিয়মে ভরে গেছে। প্রধান শিক্ষিকার পদত্যাগের দাবিতে টাঙ্গাইলে ঘৃণা এবং বিক্ষোভ সমাবেশ করেছে অভিভাবকরা। সেই বিষয়ে ডিসি মহোদয় যে নির্দেশনা দিয়েছে তা আমরা পরবর্তীতে জানিয়ে দেব। আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন, পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।